আদিবাসী মহিলাকে ধর্ষণ ও নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগে পাঁচ যুবককে কুড়ি বছরের কারাদণ্ডের সাজা ঘোষণা করল আদালত পক্সো কোটের আইনজীবী অসিত বরণ বসু জানান গত দু সালে নয় জুন হবিপুর থানায় এক আদিবাসী মহিলাকে ধর্ষণ ও নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ দায়ের হয় মনোরঞ্জন হাসদাস শৈলেন সরেন জোসেন মার্ডি মদন কিস্কু ও বচ্চন হেমরম নামে পাঁচ যুবক বিয়ে বাড়ি থেকে ফেরার পথে আদিবাসী মহিলা ও নাবালিকার পথ আটকায় দুজন মহিলাকে ধর্ষণ করে বাকি তিন

আজকে যেটা হচ্ছে আমি বললাম যে এটা একটা হবিপুর থানায় একটা কেস হয়েছিল ধারায় একশো হবিপুর কেস নম্বর হচ্ছে একশো তেহাত্তর একুশ গ্রেটেড নয় ছয় একুশ তারিখে আন্ডার সেকশন এইট বারো পক্স অ্যাক্টে একটা মামলা রুজু হয় ওখানে একটা মামলা হয় এবং সেই মামলায় পাঁচজন বিরুদ্ধে অভিযোগ করা হয় এবং তাদেরকে অ্যারেস্ট করা হয় পাঁচজনই আদিবাসী সম্প্রদায়ের অভিযোগ হচ্ছে এরা দুজন আদিবাসী সম্প্রদায়ের মেয়েকে যৌন নিগ্রহ করেছে এই অভিযোগে আদালতে এদের বিরুদ্ধে মামলা দায়ের হয় এবং খেয়াল শুরু হয় বাইশ জনের সাক্ষী নেওয়া হয় সাক্ষী নেওয়ার পর মহামান্য আদালত এদেরকে দোষী সাব্যস্ত করে আজকে এদের সাজা ঘোষণা করা হলো কতদিনের সাজা পাঁচজনকে তিনশো ছিয়াত্তর ডি ধারায় দোষী সাব্যস্ত করে পাঁচজনকেই কুড়ি বছরের জেল কুড়ি হাজার টাকা ক্ষতিপূরণ এবং অনাদায় ছ মাস জেল এই সাজা ঘোষণা করা এটা কোন কোর্টে হয়েছে এটা হচ্ছে স্পেশাল কোর্ট পক্স অ্যাডিশনাল জি জজের নাম হচ্ছে রাজীব শাহ এই কম্পেনসেশনের যে টাকাটা সেটা সম্পূর্ণটাই পাবে হচ্ছে এই যারা ডিজি ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই পাবে এই অর্ডারটা তোমার নাম ডেগনে শোনো অসিত বসু পিপি পক্স মহ what you do? They had a way to Yeah, they Wicked unleashed. That's wicked! All the cuts and the burns. So wicked. Take what you deserve. It's wicked. Raider. unleash your wicked. <laughs> tvs N Talk 125 Race XP. Play smart.